তো বন্ধুরা সবাইকে বলি গুড ইভিনিং। তো দেখো আমার মাথায় টুপি আছে, তো কেন জানো তো, নাও না মনে হয়। তো দেখো অনেকদিন হয়েছে ভিডিও করিনি। দেখো আমাদের সবার আগে দেখাই, এই যে মিষ্টি দেখো কী করছে। মিষ্টি এখন ফোন দেখছে, ওই শর্ট ভিডিও দেখে, তোমরা জানো আজকাল বেবিরা যেরকম হয়, ঠিক আছে। আর শুকনা দেখো এখানে কি একটা কিছু একটা পকোড়া করছে, আজ রয়েছে ছুটিতে, ঠিক আছে। ও এরকম বানায়, তো ভাবছি না একটা ভিডিও চলো বানিয়ে নিই, ঠিক আছে। তো দেখো বিছানার অবস্থা এই, বুঝতেই পারছো আমাদের জন্তু রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে মাথায় দেখো আমার অ্যাকচুয়ালি চুল দেখতেই পাচ্ছ, তো কিছুদিন আগে বাবা মারা গেছে, তো ওই জন্য ভিডিও করতে পারছিলাম না, ঠিক আছে। তো এই 9 তারিখে হয়েছে এই মাসের ডিসেম্বরে। তো চলো যেটা বললাম শুক্লা কী করছে চলো দেখি, ঠিক আছে। তো চলো এখন বুঝতেই পারছো, আর এই টাইম মানে আজকে 2025-এর লাস্টে খুব ঠান্ডা পড়েছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো সবাই কেঁপে উঠেছে। তো চলো এখন এই চলো দেখি কি করছে, ঠিক আছে। চলো চলো দেখো কি মানে কি পকোড়া করছো বাবা, এমসি এখানে কি ব্যাপার আছে?
আরে এখন শরীরটা তো ভালো না, এই একটা করছি, এইটা করছি, আর একটা এই একটা নিয়ে এসেছি, এটা করছি।
হ্যাঁ হ্যাঁ এরকম এটা ফ্রেশ কিছু একটা দেখলাম ক্যাচ, মানে এর মধ্যেই রয়েছে এইগুলো, দেখো অনেকগুলো রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
মানে 4 4 8 12টা, 12 পিস, না নিচেও আছে, মানে 24টা, ঠিক আছে। তো অর্ডার করা হয়েছে জেপ্টোতে করেছে না, জেপ্টোতে অর্ডার করেছে, বুঝতেই পারছি একটু 10 মিনিটে চলে আসে।
12 পিসেরই আছে সেটটাতে।
ঠান্ডা তো বুঝতেই পারছো এখন এই পকোড়া ফকোড়া হয় না। তো অলরেডি এরকম ও বসিয়ে ফেলেছে, এটা আলু, ঠিক আছে।
এখানে একটু হচ্ছে, হয়ে গেছে।
এদিকে এটা হয়ে গেছে, যেটা এটা দেখালাম এটাই এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি যে ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাইস, এই এটা হচ্ছে, ঠিক আছে। তো চলো ওদিকে ভাত হচ্ছে, আজকে ভাত খাওয়া হবে।
তোমার মেয়ে দেখছে দেখো।
এ দেখো মিষ্টি, দেখো মিষ্টি আমার দিকে তাকাচ্ছে, ও ভাবছে কি করছে, কি তুমিও যাবে, তুমিও দেখবে।
লাইটটা বন্ধ করে দাও, একদম জলে লাইটটা বন্ধ করো।
এদিকে জিলো, হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড, লাইটটা একটু বন্ধ করে দিই, করেছি। তো চলো এরকম এই যে আমাদের মিষ্টি কী করছে দেখো, এই যে ওর বদমাশ শুরু হয়ে গেছে। চলো ওদিকে আমরা পকোড়া দেখবো, তারপর জিলো দেখো দুষ্টুমি করছে, বুঝতেই পারছো, ধরে আছে আমরা এক হাত দিয়ে। চলো ওদিকে, এই তুই ওদিকে যা, ওদিকে ওই ওদিকে দেখো, আমি দাঁড়া একটু ভিডিও করে নি, ভিডিও করে আমি আসছি। হ্যাঁ চলো আমি এই দেখো মা ওখানে রান্না করছে না, তো চলো।
একটা বাটি
হ্যাঁ কি বলছো?
একটা বাটিতে দিই। হ্যাঁ মিম্মি টেস্ট ওঠো।
আচ্ছা ওকে একটা বাটিতে কিছু, হ্যাঁ
সব ওই দেখো, এই সব জিনিসও ঝপঝপ করে ফেলে।
এই যে ব্যাস, হ্যাঁ
আর ঝপঝপ বসো,
না বসো বসো বসো, ওটা খাও। দেখো যে
এটা একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। একটু একটু করে খাবে। হ্যাঁ
বাবা ও টেস্ট করছে দেখো, কই বাবা
টেস্ট কামাও ভালো, কামাও কামাও কামাও।
কামড়াও কামড়াও, ভালো পকোড়া। দেখো খাচ্ছে। তো চলো এখন এদিকে জিলোকে, ও জিলো এখন ঢুকে গেছে ঠান্ডাতে, বুঝতে পারছো।
চলো এই আলুটা হলো, এটা হচ্ছে খাবো এখন।
হুম,
এই দেখো, এই যে লাগাচ্ছে, বাবা ভালোই হয়েছে মোটামুটি।
এগুলো অনেক বড় বড়।
এগুলো সাদাই হবে না?
হ্যাঁ, বেশ
আর এইগুলো তো বুঝতেই পারছো, এগুলো না একটু ভাজলে ভালো লাগে না। তো দেখো জানলা বন্ধ, বুঝতে পারছো তো? বাইরে একদম মানে কি বলবো আর, তো এখন এখন 20 ডিগ্রি, মানে 20 না, হ্যাঁ এরকম 20 ডিগ্রি লেবে গেছে আরো।
ভালো ভালো
ভালো।
টেস্টু।
ওই জিলো ঢুকে আছে, এই যে না জিলো এখানে আছে, এই যে ও বেরিয়ে গেছে, ও খাবে।
গরম মনে হয় নাকি?
গরম লাগছে? কই গম গম, আস্তে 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 বাটির মধ্যে রাখো, বাটির মধ্যে রাখো, এইখানে রাখো। হ্যাঁ কটা বাজে দেখি, 8টা বাজে, বাবারে। চলো কই ভালো লাগছে দেখি আর কি দেবে বলছে।
তো এবার এই যে এটা দেবো এখন।
ও ওইটা, ওই যেটা দেখালাম ওটা হচ্ছে যেটা, এটা এটা আলাদা না কি?
এটা আলাদা, এটা
ও আচ্ছা, এইটা যে ফ্রেশ ক্যাচ এটা আলাদা, আর এইটা যেটা বললাম এই যে এই এটা এটা যে পটাটো চিজ সস, ঠিক আছে, এটা এইটা এটা, আর ওটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। চলো এটা কেমন হয় দেখি, একই রকম আর
এটা আজকে আমি ফার্স্ট টাইম নিলাম, আগে অন্য কিছু নিতাম।
ওইসব জেপ্টোতেই অর্ডার। একজন দেখি ওই যে খাচ্ছে ওখানে, খাও। আবার জিলাই দেখো, ও আবার ছমে বসে আছে এখানে। তো যা রান্না হয় ও এসে এই যে দেখে, যেটা ইচ্ছা হবে খাবে, নাহলে খাবে না।
ভালো
ভালো লাগছে? ভালো খাও, আর একটা দেবো। আলুটা খাবে? আলুটা? এমন কিছু বলছে না।
তখন খেতে ব্যস্ত, কিন্তু আলুটা একটা দিই, ও আলুটা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ দেখো আলু দিচ্ছে ওকে, খাও খাও খাও,
টেস্ট তুমি খাও, ভালো টেস্ট, টেস্ট আছে।
ভালো লাগছে?
আমি খাবো না, তুমি খাও।
এই দেখো মাকে দিয়ে বলছে ও এখন খাবে না।
ও যা খায় সবকিছু দিয়ে খায়, এইটা ওর মধ্যে আছে।
হ্যাঁ সব কিছু দিয়ে খায়, আবার যায় আবার সবার মানে কোলে, আবার সবার কোলে যায় না, এটা একটা অন্য ব্যাপার। ঠিক আছে, ওরকম হওয়া উচিত, সবাই কিছু পছন্দের ব্যাপার আছে। তো চলো এই যে এদিকে আবার ভাত, আজকে ভাত হবে।
ভাত বসিয়েছি,
তো সেরকম কিছু কী বলতো বাইরে বেরোতে ভালো লাগছে না আর, ওই জন্য।
এইগুলো মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে খুবই কমই করা হয়, কিন্তু নিয়ে আসলে খাওয়া যায় মাঝে মধ্যে।
হুম হুম হুম
আর আমার তো দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা কি অবস্থা, সকালবেলা আজকে খুব শরীর খারাপ ছিল।
হুম হ্যাঁ ওর আজকে খুব শরীর খারাপ হচ্ছিলো ওর, ঠিক আছে, ও কাজে যেতে পারেনি। তো আরেকজনের ওকে আলু দিয়েছো না?
হুম,
এই আলু দেখো, এই যে আলু,
খাও।
ওদিকে ফোন চালু অবস্থা পড়ে আছে, আবার কখন নেবে। চলো।
সস লাগবে তোমার?
সস তো লাগবে মনে হয়।
ভুলে গেছি, একটা ছিল ওটা রেখে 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 নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি।
সস খাওয়া হয় না, ওই জন্য কি অ্যাকচুয়ালি সস আমাদের তো অত লাগে না, না আমরা খাই না তো সবসময় এগুলো।
বড় প্যাকেট এনেছিল
যখন ঠান্ডা মান্ডা পড়ে দেখো আরেকজন দেখো খাবি, ওকেও দিতে হবে, এই যে ওকে দিচ্ছে দেখো, খাও দিল।
দেখো।
ওই দেখো
গরম গরম গরম,
এই তলা নিয়ে চলে গেল, এই যে।
খাটের তলা দেখলো না।
খাটের তলায় একদম অবস্থা খারাপ।
সকালে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে চকচক করে দিও, তারপরে
এই দেখো, তো ভাবছি ভিডিওটা লং হোক, দেখো লং আর শর্ট ভালো ভিডিও হলে তোমরা নিশ্চয়ই ভালো দেখবে, মানে ভালো দেখবে মানে ভালো লাগবে তোমাদের। তো ওই জন্য মনে করছি না যে কতক্ষণ হবে, যতক্ষণ হবে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো এ নাও, কই হয়েছে,
এও চলে এসছে আলু খেতে।
কই বাহ খাবে? ও তো আলু খেলো না, তুই আলু খেয়েছিস? হুম না, এই দেখ দেখ, ধরলেই ধরলেই টয়লেট করবে, এই হচ্ছে ব্যাপার।
ওকে ধরো না, উঠবে। এই
অনেক ব্যাপারটা আগে করতো না এরকম, এখন দেখি রেগুলারই এরকম করে, ও ধরলেই টয়লেট করবে।
হ্যালো হ্যালো,
কেউ নতুন লোক ধরে, লোক ধরলে তা সেও তাকে মানে টয়লেট করবে।
হ্যাঁ ওদিকে ক্যামেরাটা করো।
যাও
ভালো, হ্যাঁ হ্যাঁ, আরো আরো দিতে হবে,
আরও খাবে, ওই দেখো
আর তো নেই। আরো দেবো? আর তো নেই মা। আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
নেই বলছে, নেই বলছে, এ বাবা ও দেখতে আছে সব এখান থেকে, এখানে দেখা যায় না, এ দেখো।
এইখান থেকে দেখ, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে।
হুম
জল দেবো? জল দেবো? জল খাবে? দাও
হুম এই যে জলের বোতল দিচ্ছে এখন, গলা শুকিয়ে গেছে মনে হয়।
না, জল খাও
খেয়ে নাও, খেয়ে নাও, জলটা জলটা আগে খাও, জলটা আগে খাও,
না, জলটা একটু খেয়ে নাও।
হয়েছে? তো চলো আমরাও খাবো, ঠিক আছে। তো দেখো, এই দেখো বাইরের ওয়েদার দেখছো, একদম মনে কুয়াশা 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 লাগছে, মেঘও আছে। তো চলো এদিকেও ভাজাটা হয়ে গেল, এই আস্তে আস্তে ভাজা হচ্ছে।
ওটা চলে গেছে দেখো তুমি।
ও ওই আর একজন কোথায় চলে গেছে খেতে খেতে, ও ওইখানেই খালি যায়। ওই দেখছো ওইখানে ওই সুইচগুলো টেপে, ওখানে এসির সুইচ আছে, বুঝতেই পারছো এটা এসি, ঠিক আছে। ওই এখন খুব কমই এসিটা এখন চালানো বন্ধ করে, কারণ এখন চলে না, ওই জন্য খেয়াল নেই। কিন্তু সুইচ ওখানে ওই যে একটা ওয়াইফাই সুইচ দেখছো ওখানে রয়েছে তার, ওই তার খালি ওই যাবে ওখানে আর সুইচে টিপবে। ওই আসলো, ওটা খেয়ে নিয়েছো? দেখি, এটা তো পুড়ে মানে অনেকটা পুড়ে গেছে।
ওই যে ওর দিকে দেখো না, এটা এরকম লাল লাল করে ভাজতে হয়।
কি করবে, দাঁড়িয়ে পড়লে কেন? জিলোকে দেবে? জিলোকে দেবো দেবো, তুমি খেয়ে নাও এটা। জিলোকে দিচ্ছে, তুমি খাও, জিলোকে দেবো আমি। ও আবার জিলোকে দিচ্ছে, দেখেছ? আবার ওকেও দেয়, ও এদিকে আবার ঠিক আছে। কি করবে, জিলোকে দেবে? তুমি খাও, জিলোকে দেবো, জিলোকে দিয়ে দেবো। এই যে,
দে আমাকে দে, মাকে দে। হ্যাঁ জিলোকে দিবি?
এই ও মাকে দেবেন, জিলোকে দেবে।
কেন জিলোকে দিবি, আমাকে দে।
কি
কি কি
কি লিখছে কি বুঝতে পারলে? বোঝা যায় না ওর কথা, মানে বুঝতেই পারছো 2 বছর হয়েছে তো, 1 বছর যাক বোঝা যাবে। ওদিকে ফোন পড়ে আছে। এ ও বাড়ি ফেলিস না রে, বাড়িটা ফেলে দিল রে।
কি ফেলে দিল?
না বাড়িটা মানে ফেলে মানে এদিকে আসো, আবার দেবো, আবার দেবো, এদিকে নিয়ে আসো।
মাম্মা বাটি দাও, আবার দেবো,
বাটিও এরকমই।
দাও দেবো, দাও বাটি দাও।
ওদিকেও দুষ্টুমি করছে, এদিকে আবার কাজ করছে। দেখি কতটা আমাদের খাবারটা হলো। আর আর ভাজবে নাকি?
আরে অনেক আছে, এই কটা খেয়ে।
হ্যাঁ আবার এই খাবো তো খাই, ঠিক আছে।
ওই মাম্মা
এই দেখো আরেকজন বাইরে যাওয়া শুরু করেছে। তো চলো এইভাবেই চলবে, ঠিক আছে, রাত পর্যন্ত চলে এরকম 10টা মানে। এই দেখ ফেলে দে, ফেলে এলো, ওই ভেতরে চলে গেল, দেখা যাচ্ছে না। এরকমই করে, এদিকে ফেলবে, এদিকে ফেলবে, এদিকে তো চিলো আছে, খাবার পেলে পেলে ব্যাসে খেয়ে নিল। আর এরকম ছোঁ মারে, এই যে দেখো তো পা, এরকম পা দিচ্ছি তো, এরকম পায়ে উঠছে না, আয় আয় ওই।
চলো তোমরা খেয়ে নিতে।
তো চলো আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে, আমরা একটু খেয়ে নিই।
ওই যে কি
এই যে আরেকজন চলে এসছে,
খাবি? এখানে বস, এটা গরম, ধরবি না, এটা গরম।
এটা কি?
খাও, হ্যাঁ খাও।
তো চলো আমরা একটু খাই, ঠিক আছে। তোমরা তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ঠিক আছে। তো চলো এখানে আমি এই ভিডিওটা এন্ড করলাম, ঠিক আছে। তো চলো আবার দেখা হবে। একটু খেয়ে নিই, বুঝতে পারছো, ঠান্ডা পড়েছে, একটু গাটা গরম না করলে হয় না। তো চলো টাটা, বাই বাই।